এই টেন্সেরই পরবর্তী পর্ব নিয়ে আমরা চলে এসেছি। এর আগের পার্টে আমরা মূলত সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট tense সম্পর্কে বলেছি। আমরা বলেছি যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সিনটেক্স বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কীরকম প্রথমত, দ্বিতীয়ত প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের রূপটা কীরকম, first person, second person, third পার্সনে আমরা ভেঙেছি এবং আমরা পরীক্ষায় যেগুলো আসবে অর্থাৎ সিম্পল প্রেজেন্ট tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট tense কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করব সে সম্বন্ধেও আমরা বলেছি। এই সিম্পল প্রেজেন্ট টেন্সের পার্ট এবার পেরিয়ে আমরা পরবর্তী tense অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে নিয়ে এবারে এই ভিডিওতে আমরা মূলত বলবো। আচ্ছা, প্রেজেন্ট কন্টিনিউয়াস tense মূলতভাবে আমরা প্রথমে আগে বলে দিই, এর আগের টেন্সে আমরা মূলতভাবে বলেছি যে এটাও বর্তমান কালের, কিন্তু বর্তমান কালে যে ঘটনাটা প্রত্যহ ঘটে বা যেটা মোটামুটিভাবে ঘটে এক কথায় বর্তমান কালে, এই টেন্সে মূলতভাবে কখন আমরা মূলতভাবে ব্যবহার করব, যখন কোনো ঘটনা ঘটছে সেই ক্ষেত্রে আমরা এই টেন্সটি ব্যবহার করব। প্রথমেই এই টেন্সটি সিনটেক্স বা গঠন সম্বন্ধে আমরা জেনে নিই। প্রথমে এই টেন্সটার সিনটেক্সে প্রথমে আসবে সাবজেক্ট, তারপরে আসবে বি ভার্ব, তারপরে আসবে যে ভার্ব নিয়ে আমরা কাজ করব সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এরপরে তারপরে বাদ বাকি যে পার্টটা রেস্ট তোমরা যা কিছু বসাতে চাইবে তোমরা সেইভাবে বাক্যটা গঠন করতে পারো। ঠিক আছে, এই টেন্সটার এবারে আমরা যেটা তোমাদেরকে বললাম সেইটার আমরা এবার ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন আমরা দেখব। তার আগে মূলতভাবে একটা জিনিস খালি জেনে নিই যে এই টেন্সের বিভার্বগুলো কী কী আমরা বসাতে পারবো। এই টেন্সটার অ্যাম বসাতে পারবো, ইস বসাতে পারবো এবং আর, এই তিনটি বিভার্ব এই টেন্সের ক্ষেত্রে মূলতভাবে বিভার্ব হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে চলো প্রথমেই আমরা দেখে নিই ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনে এই টেন্সটার রূপ কীরকম হবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি প্রথম ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কী রূপ হচ্ছে, I am going. Second first পার্সনের বহু বচনের ক্ষেত্রে হচ্ছে we are going, second পার্সনের ক্ষেত্রে you are going, third সে আবার বহু বচনের ক্ষেত্রে you are going, third পার্সনের ক্ষেত্রে he or she is going এবং বহু বচনের ক্ষেত্রে দে are going. মূলতভাবে রূপ হচ্ছে এটাই। আচ্ছা, এই টেন্সটা শুরু করার সময় আমরা যেটা বলেছিলাম যে এই টেন্সটা কখন ব্যবহার হয়, মূলত যখন একটা ঘটনা বর্তমান কালে ঘটছে সেই টেন্স, তার ক্ষেত্রে এই টেন্সটা মূলতভাবে ব্যবহার হয়। যেমন আমরা উদাহরণ হিসাবে ধরতে পারি যে the birds are twittering, অর্থাৎ যে পাখিগুলো কিচিরমিচির করছে। I am playing football, আমি ফুটবল খেলছি, অর্থাৎ যে ঘটনাটা এখন ঘটছে।
আর একটা কি, আর একটা হচ্ছে যেই ঘটনাটা, একটা তো বললাম যে এখনই, আর একটা হচ্ছে যেটা সাম্প্রতিক কালে মনে করো ঘটছে, ঠিক আছে। He is working as a senior assistant in the company, ঠিক আছে। এই রকমভাবে আমরা সাম্প্রতিক কাল ধরে যে সে একটা কোম্পানিতে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কাজ করছে, এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আরেকটা, এটা একটা জিনিস, এটাকে আমরা ভবিষ্যতের সাথে গোলাবো না, মানে অদূর ভবিষ্যতে কোনো কিছু একটা জিনিস খুলবে সেইটা বোঝাতেও আমরা কিছু কিছু সময় এই টেন্সটার ব্যবহার করে থাকি। যেমন the movie is coming soon, ঠিক আছে। India is preparing to start a war, ঠিক আছে। এই রকমভাবে মূলতভাবে যেটা আমি বললাম যে এই টেন্সটা অদূর ভবিষ্যতে, he is going to open a new medical store, এই রকম বোঝাতেও কিন্তু present continuous tense আমরা ব্যবহার করে থাকি। তাই এই টেন্সটা একটু ভবিষ্যতের সাথে মেশাবে না, এই বেশিরভাগ ক্ষেত্রেই মূলতভাবে যেটা বর্তমানে ঘটছে সেইটা বোঝাতেই মূলতভাবে এই টেন্সটা ব্যবহার করতে পারি। যে বিষয়গুলো বললাম, আশা করি পরীক্ষায় যেরকম বিষয় আসে সেই জিনিসটাকে আমরা কভার করেছি এবং এই টেন্সটার রূপটাকে আমরা বুঝিয়েছি এবং গঠনটাকেও আমরা বুঝিয়েছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক সাহায্য করবে প্রাথমিক লেভেল থেকে টেন্সটাকে বোঝার জন্য। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা লাইক করো এবং ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের মতো আরও অনেকের যাতে এই ভিডিওটা দেখে টেন্স বুঝতে সাহায্য হয়। ধন্যবাদ।